এবং খাজেরি মাদ্রাসা থেকে আজকে আনসারুল বাংলার শেখ সাথ ধরা পড়েছে হরিহর পাড়া নতুন কিছু নয় এই সরকারের আমলে দুর্নীতি যেমন আছে এই সরকারের আমলে জঙ্গি বাদে গোটা পশ্চিমবঙ্গ ভরে গেছে কেউ এখানে সেফ নয় এই কাটোয়ার কেস তো দীর্ঘদিন ধরে রবি চ্যাটার্জি ভালো বলতে পারবে অঙ্কটা কি আছে কালকে বোলপুরের আইসিয়া তার মাকে বলেছে এরপরে আপনার আপনার মাকে স্ত্রীকে এসব লোককে কমপ্লিটলি মিডিয়া থেকে বয়কট করুন আপনারাই এসব লোককে বাড়িয়েছেন দাদা এর আগে বিধানসভায় ষোলোটা ষোলোটা ছিল তৃণমূলের এবারে কি ছাব্বিশে বিধানসভায় কি বিজেপি ধাট করতে পারবে পূর্ব জেলায় অতবারে প্রথমত ভোট হয়নি দ্বিতীয়ত ঘুমতে দেয়নি আমরা এখানে চারটে সিট জিতেছিলাম বর্ণনা কেন্দ্রে লুট করেছি ভিমারি আমরা জিতেছি লিখে রাখুন আর কেমন পূর্বস্থলীর একটা সিট আমরা জিতেছিলাম প্রপার বর্ধমান আমরা জিতেছি লুট করে দিয়েছি চিনত কিন্তু গতবারে একাধিক আসনে গণনা কেন্দ্র থেকে লুট করে দিতে নিয়েছে আমাদের লোকেদের বেলা 12টার মধ্যে মেরে বের করে দিয়েছে তখন 10% কাউন্টিং তো তার জন্য আপনারা দাই কোন কোন পপুলার ইলেকট্রনিক্স চ্যানেল সকাল 10টার সময় দেখিয়েছেন টিএমসি 215 টাতেই গিয়েছে তারপরে ভিতরে যারা আছে তাদের কি গিয়ে বলছে তোরা যদি প্রাণ বাঁচাতে চাস

আপনার একটা ক্যালেন্ডার বের করে দেবো তাতে দেখবেন তৃণমূলের কোন পান্ডারা আপনার যুক্ত এবং কলেজে কাজ চাকরি করে তালিকা প্রত্যেকটা কলেজের গভর্নিং বডিতে প্রেসিডেন্ট হয়ে ওরা বসে আছে এবং গত দশ বছরের মধ্যে যত নিয়োগ হয়েছে সমস্ত নিয়োগ অবৈধ নিয়োগ নন টিচিং এ যত নিয়োগ হয়েছে সমস্ত জায়গা